আজকের পর থেকে কেউ আর কালো থাকবে না। আজ আমি আপনাদের মাঝে এমন এক ভাইরাল রেমেডি নিয়ে চলে এসেছি, এটি আপনার মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ এতটা বেশি পরিমাণে ধবধবে সাদা হবে, আপনারা নিজেরাই দেখে অনেক বেশি অবাক হয়ে যাবেন। এটি আপনার মুখে যখনই লাগাবেন তখনই আপনার মুখ একদম ভিতর থেকে পরিষ্কার হয়ে যাবে, মুখের যে লাবণ্যতা সেটি ফিরিয়ে আনবে, মুখের কালচে ভাবগুলো দূর হবে, তার সঙ্গে মুখটা এত বেশি পরিমাণে ফর্সা হবে যে একবার ব্যবহার না করলে আপনারা বুঝতেই পারবেন না। যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটি বানিয়ে একবার ব্যবহার করুন, আপনার মুখটা একদম ধবধবে সাদা হয়ে যাবে। আর এই ভাইরাল রেমেডিটি বানাতে বাজার থেকে কিন্তু কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আমি এই রেমেডিটি বানিয়েছি। যারা অনেক দিন ধরে মুখের নানান ধরনের সমস্যায় ভুগছেন কিন্তু বাজার থেকে নানান ধরনের ক্রিম বা ফেসিয়াল করেও মুখের কোনো উন্নতি হচ্ছে না, অথবা কিছুদিনের জন্য সেই সমস্যাটার সমাধান হলেও কয়েকদিন পরে আবার ওই সমস্যাটা একই স্থানে ফিরে আসছে, আজকের ভিডিওটি তারা একবার দেখুন, আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। আজকে যে আমি আপনাদেরকে রেমেডিটি বানানো দেখাবো তা না, এই রেমেডিটি কিভাবে সংরক্ষণ করে সারা বছর ব্যবহার করবেন সেটার টিপসও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই ভাইরাল রেমেডিটি ব্যবহার করার পরে আপনার মুখের এত উন্নতি হবে, আপনাদের কিন্তু কখনো আর বাজার থেকে কোনো ক্রিম কিনে ব্যবহার করতে হবে না, এমনকি কখনো পার্লারে গিয়ে কিন্তু কোনো ফেসিয়ালও করতে হবে না। এতে করে কিন্তু আপনার কোনো টাকা পয়সাও খরচ হবে না। এই রেমেডিটি বাসায় ব্যবহার করার সঙ্গে সঙ্গে এর রেজাল্ট দেখে আপনারা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। আর এই রেমেডিটি বানাতে আমি যা যা উপাদান ব্যবহার করেছি সেটা হরহামেশা আমাদের হাতের নাগালেই পাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই ভাইরাল রেমেডিটি বানাতে কী কী উপাদান আমি ব্যবহার করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছু পরিমাণে চাউলের যে গুঁড়াটা হয় সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনা চালের যে গুঁড়াটা সেটি দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি চাউলের গুঁড়াটা না থাকে আপনারা এক মুঠ চাউল নিয়ে কিন্তু পাটায় পিষে নিতে পারেন, অথবা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে চাউলের যে গুঁড়াটা সেটি কিন্তু তৈরি করতে পারেন। এই চাউলের গুঁড়াটা কিন্তু একদমই বেশি মিহি হয়ে যাবে, কোনো দানা দানা ভাব কিন্তু একদমই থাকবে না। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকেল তেল। এখানে আপনারা চাইলে আপনাদের বাসায় যদি অলিভ অয়েলটা থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। নারকেল তেল দেওয়ার ফলে যেটা হবে, আপনার মুখের যে জেলাটা সেটি এতটা বেশি পরিমাণে বেড়ে যাবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর তার সঙ্গে মুখের যে চামড়াটা সেটি টান টান হবে, মুখের আর্দ্রতা ধরে রাখতে কিন্তু সাহায্য করবে। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। আর যাদের বাসায় খাঁটি নারকেল তেল আছে অথবা নারকেলের যে দুধটা সেটি আছে তারা কিন্তু এখানে সেটি দিয়ে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 1 চা চামচ পরিমাণে কিন্তু নারকেল তেল দিয়ে দিয়েছি। আর আগের থেকে যে চাউলের গুঁড়াটা আমি বাটিতে রেখেছিলাম সেই বাটির মধ্যে এই নারকেল তেলটা দিয়ে নারকেল তেলটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নারকেল তেলটা যে শুধু আপনার ত্বকটা টান টান রাখতে সাহায্য করবে তা কিন্তু না, যাদের ত্বক অনেক বেশি রুক্ষ তাদের ত্বকে লাবণ্যতা ফিরিয়ে আনতে বা সূক্ষ্ম যে ভাবটা সেটি দূর করতে কিন্তু খুবই ভালো কাজে দিবে। এখানে আর একটা কথা বলে রাখছি, আপনারা যখনই এই রেমেডিটি বানাবেন, যে নারকেল তেলটা ব্যবহার করবেন সেটি কিন্তু অবশ্যই যে কোনো কালার ছাড়া যে নারকেল তেলটা আছে, অর্থাৎ সাদা কালারের যে নারকেল তেল, সেটি কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। আর অতিরিক্ত গন্ধযুক্ত তেল কিন্তু এখানে একদমই দিবেন না। আর বাসায় বললামই তো, যদি নারকেলের দুধটা থাকে সেক্ষেত্রে কিন্তু সেটাই দিয়ে দেবেন। তো এর পরবর্তীতে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। এখানে একটা ছোট্ট সাইজের আমি আলু নিয়ে নিয়েছি। আলুটা যেটা করতে হবে, আগে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আলু পরিষ্কার করে নেওয়ার পরে আলু খোসা সহ কিন্তু গ্রেট করে নিতে হবে। আমি এখানে আবার বলে দিচ্ছি, আলুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যার ফলে কিন্তু আমাদের ত্বকের অনেক উপকার হয়। এজন্য কিন্তু আলুর খোসা সহ গ্রেট করে আলুর যে রসটা সেটি কিন্তু এখানে নিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি 2 চামচের পরিমাণে আলুর রস দিয়ে দিয়েছি। আলুর রস দেওয়ার পরেও কিন্তু এখানে আমি আরেকটু নেড়ে মিশিয়ে নিব। এখানে আপনাদের মনে প্রশ্ন হতে পারে, আলুর রসটা বাড়ানোর উপায় কি? অনেক সময় দেখা যায় যে আমরা আলু কিনলে সে আলু থেকে কিন্তু বেশি রস হয় না। আপনারা যদি কিছুটা সময় পানিতে ভিজিয়ে রাখেন, তারপরে যদি আলুটা গ্রেট করেন, সেক্ষেত্রে কিন্তু আলুর যে রসটা সেটি কিন্তু বেড়ে যাবে। আলুর রস কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপরে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দিয়েছি সেটি হলো এখানে গ্লিসারিন দিয়েছি। সামনে যেহেতু শীত, তো শীতের সময় কিন্তু আমাদের ত্বকটা অনেক বেশি রুক্ষ রুক্ষ ভাবটা হয়। তাছাড়াও কিন্তু ত্বকের যে লাবণ্যটা সেটি কিন্তু প্রায় নষ্ট হয়ে যায়। গ্লিসারিন দেওয়ার ফলে কিন্তু আমাদের ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি হবে না, ত্বকটা অনেক বেশি পরিমাণে ভালো থাকবে। তো এখানে আমি যে উপাদানগুলো দিয়ে দিয়েছিলাম সেটি দেওয়ার পরে কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে আবার এক পর্যায়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দেব সেটি হলো কাঁচা যে খাঁটি দুধটা আছে সেটি। এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, প্যাকেটের যে দুধটা আছে সেটি দিলে হবে কিনা। প্যাকেটের যে লিকুইড যে দুধটা আছে সেটি দিলে হবে, তবে খাঁটি যে গরুর দুধটা আছে সেটি দিলে কিন্তু বেশি ভালো উপকার হবে। এখানে কিন্তু পাউডার যে দুধটা পাওয়া যায় সেটি কিন্তু একদমই দিবেন না, যে কোনো লিকুইড কাঁচা দুধটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তবে হাতের নাগালে যদি খাঁটি গরুর দুধটা থাকে সেই অবস্থায় গরুর দুধটা দিয়ে দিতে পারেন, অথবা কাঁচা দুধের অনেক সময় যে সরটা বা ক্রিমটা পাওয়া যায় সেটিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। কাঁচা দুধের সর কিন্তু আমাদের মুখের জন্য খুবই উপকারী। ওইটা লাগালে মুখের যে কোনো রুক্ষ ভাব দূর হবে, মুখটা অনেক বেশি গ্লাসি করবে। ত্বকের যে কোনো সমস্যা দূর করতে দুধ কিন্তু অনেক ভালো কাজ করে। আপনি যদি নিয়মিত দুধ আর একটু হলুদ মুখে লাগিয়ে রাখেন তাহলে আপনার মুখের যে কোনো সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো এখানে দুধ দেওয়ার পরেও কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
যত সময় না পর্যন্ত আমি যে এখানে রেমেডিটা বানিয়েছি সেটি ক্রিমি ক্রিমি একটা ভাব হবে। কিছু সময় নাড়ার পরে আপনারা এর পরিবর্তন নিজেরাই দেখতে পারবেন। কিছু সময় নেড়ে নেওয়ার পরে এর কালারটা বা এর যে আবরণটা সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটি অনেক বেশি কিন্তু সফট হয়ে যাবে। যখন দেখতে পাবেন এটি অনেক বেশি সফট এবং অনেক কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝতে পারবেন এই যে ক্রিমটা সেটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। তো ক্রিম তৈরি হওয়ার পরেও কিন্তু এখানে আমাদের ক্রিম সংরক্ষণ করে রাখারও একটা ব্যাপার আছে। আর তাছাড়াও কিভাবে এটি ব্যবহার করলে আপনারা 100% রেজাল্ট পাবেন সেটিও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। এখানে আরেকটা কথা বলে রাখছি, এখানে আমি যে রেমেডিটি বানিয়েছি এটি কিন্তু 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। আপনারা যদি একটু বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আমি এই উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়েছি সবগুলো উপাদান কিন্তু তার থেকে বাড়িয়ে নিতে হবে। তো এবারে কিন্তু আমি হাত দিয়ে পরীক্ষা করে নিলাম ঠিক ক্রিমটা হয়েছে কিনা। হাত দিয়ে পরীক্ষা করে নেওয়ার পরে বুঝতে পারলাম ক্রিমটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই ক্রিমটা আপনারা রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। যে কোনো ক্রিম যদি রাতে ব্যবহার করা যায় সেটার থেকে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে আপনার মুখ পরিষ্কার করে এই ক্রিমটি মেখে তারপরে ঘুমাতে যান, দেখুন আপনার ত্বক একদম বেশি ফর্সা হয়ে যাবে। আর কোনো ক্রিম কিনে আপনাকে ব্যবহার করতে হবে না। এই রেমেডিটি 100% কার্যকরী। আর তাছাড়াও এই রেমেডিটি লাগানোর ফলে আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, যেহেতু এখানে বাহিরের কোনো জিনিসই ব্যবহার করা হয়নি। যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেই উপাদানগুলো কিন্তু ঘরোয়া, যার ফলে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। এভাবে এই ক্রিমটি রাতে লাগিয়ে সকালবেলা উঠে তারপরে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার মুখের যাবতীয় সমস্যা দূর হবে এবং কি আপনার মুখটা কয়েক গুণ পরিমাণে ফর্সা হয়ে যাবে। এই রেমেডিটি কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করার পরে রেজাল্ট কিন্তু আপনারা নিজেরা দেখেই অনেক বেশি অবাক হয়ে যাবেন। তো এখানে আমি যে রেমেডিটি বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটি যদি আমরা কয়েকদিন ধরে ব্যবহার করতে চাই তো সেক্ষেত্রে যেটা করতে হবে, একটা এয়ারটাইট যে কৌটা বা পাত্র যেটাই বলেন না কেন সেটাতে রেখে নর্মাল ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবগুলো উপাদান একটু বাড়িয়ে নিয়ে এই ক্রিমটা তৈরি করে নিতে হবে।